হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলো যাই আজ আশাপুরের রাসমেলা দেখতে। আমিও গেছি, তোমাদেরও দেখাই, ভালো লাগবে দেখে। খুব সুন্দর এখানে রাসমেলা হচ্ছে, গ্রামের রাসমেলা খুবই ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না, কমেন্ট করে জানিও কেমন লাগলো। দেখে নি।
রাধা কৃষ্ণ ইলেকট্রিক।
আমি যাব না, আমি বিলাসে যাব না যদি না পাশে।
নিবেদন করতে বাধ্য করত নিজের পায়ে। নাচো নাচো নর্তকী নাচো, আমি মহারাজ কংস, আমি আদেশ করছি, নাচো।
বাঁশরি বাজনা বাজো সুর হলো নব ঝঙ্কার, মৃদঙ্গ তালি বাজে বাঁশরি বাজনা, বাঁশরি বাজনা।
দেবকী শ্বশুরালয় যাত্রা মনস্থ করেন। উন্মুক্ত তরবারি হাতে অশ্বরথে আরূঢ় হয়ে পার্বত্য পথে দেবকীর শ্বশুরালয় অভিমুখে আগুয়ান হন।
হেভি লাগে এরকম গেটটা, আমার তো হেভি লাগে।
অন্ধকার মাতা দেবকী পিতাগাত্রে আঘাতপ্রাপ্ত হয়ে মৃত রক্তাক্ত সন্তান সপিণ্ড। শৃঙ্খলাবদ্ধ দেবকী ও বসুদেব মলিন বসনে, পুত্র শোকাকুল অশ্রুধারা নিরন্তর দুনয়নে। দেবমহিমায় শৃঙ্খল মুক্ত হলেন বসুদেব ও দেবকী। সন্তান সহ উন্মুক্ত কারাগৃহের বাহির হয়ে প্রত্যক্ষ করলেন প্রবল ঝড় বৃষ্টি ও বজ্রপাতে অশান্ত গভীর অনারাত।
জল পড়ছে, জল পড়ছে,
বর্বরীগণ শায়িত নিভৃত ভূতলে জাগ্রত নহে বুঝি ধরাতলে।
বৃষ্টি হচ্ছে না?
বক্ষে চাপি সন্তান লয়ে ঝড় বৃষ্টি মাঠে বসুদেব বাহিরিলেন অজানা নন্দালয় পথে।
বৃষ্টি পড়ছে, ওটা তো দেখাও। কি করছো এত ভালো বৃষ্টি লাগিয়ে
সম্মুখে মায়া নদী যমুনা উথাল পাথাল, মহামায়া পথ প্রদর্শিকা রূপে ধরেন শৃগাল। আগে চলে শৃগাল এক পথ দেখাইয়া, বাসুকী নাগ আসে পিছে ফণা বিস্তারিয়া।
ওই যে ওই যে ওই যে
ভয়ে ভীত বসুদেব সন্তান বুকে ধরে সন্তানের রক্ষিতে মায়ার মহামায়ায় যমুনা হল শান্ত, থামিল ফটিকা পবন, বহিল মৃদু মন্দ। যমুনায় নামি পিতা মাথে রাখেন সন্তানের, সহসা পড়িল সন্তান যমুনা উজানে। পতিত পাবনী মোক্ষদা সুখদায়িনী জগত মাতা, তুলি অঙ্কে সন্তানেরে হলেন আবির্ভূতা। কংসের পরাক্রমে মিথ্যা হইল দৈববাণী, পুত্র নয় হইল কন্যা, তাহে বধিব এখনই। প্রহরী প্রহরী আরো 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 সেই কন্যা, অচিরেই বহাইব শোণিতের বন্যা। কংসের আদেশে প্রহরী দেবকীর অষ্টম গর্ভজাত কন্যা সন্তান এনে কংসের হাতে দিল। ক্ষিপ্র উগ্র নির্মম নিষ্ঠুর কংস পাষাণ বক্ষে কন্যা সন্তান নিক্ষেপ করতে উদ্যত হওয়া মাত্রই শিশুকন্যা আকাশ পথে অন্তরীণ হল।
দেবকীর অষ্টম গর্ভজাত সন্তান তোর মৃত্যুর কারণ। ত্রিগুণধারিণী অসুর বিনাশিনী দেবী দুর্গা, তুমি পাষণ্ড কংস, তোর অহংকার অচিরেই হবে চূর্ণ। তুমি নরঘাতক দুষ্ট, তোমারই বটি বেঁচে গোকুলে বাড়ি তোমারই বটি বেঁচে গোকুলে।